সকাল সকাল ব্রেড আর হচ্ছে মিষ্টি দই এগুলো নিয়ে বসে গেছি। তো এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো চলো এনজয় করা যাক।
Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখন সময় আছে পৌনে বারোটা, আর আমি এখন যাবো স্নানে। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেড খেয়েছি, কেক খেয়েছি আর মিষ্টি খেয়েছি। তো এসবই খাওয়া হয়েছে। অনির্বাণ ডিউটিতে চলে গেছে অনকলে। তো আমি রয়েছি এখন ঘরে একা। আমি স্নান করবো, রান্না প্রায় হয়ে এসেছে। আজকে ডাল, ডিম সেদ্ধ আর ভাত হয়েছে। তো এখন আমি জল গরম করে স্নানে যাবো, কারণ জলটা প্রচণ্ড ঠান্ডা। রোদ্দুর উঠেছে বেশ ভালো সকাল সকাল। তো এবার গিয়ে বাইরে একটু বসবো, ঠান্ডাটা বেশ ভালো। আর কালকে সব পিকনিক হয়েছে, সেগুলো সব পরিষ্কার করলাম আজকে। না কালকে আর ভালো লাগছিল না, প্রচণ্ড মানে পিকনিক করার পরে বুঝতেই পারো যেমন হয় আর কি, টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাই হোক, এখন যাবো স্নানে। তোমরা শেষ পর্যন্ত এনজয় করো আমার সঙ্গে এই ব্লগটা। তো চলো চটপট যাই, স্নান টান করে আসি। অনির্বাণ পুজো টুজো দিয়েই গেছে, আমার আর পুজোটা দিতে হবে না। তো যাই হোক, আমি কালকে কালকেও বোধহয় ও দিয়েছে, পরশু দিন আমি দিয়েছিলাম। তো এত মানে শীতের সকালগুলো এত ছোট হয় না বেলাগুলো, যদিও কালকে পঁচিশে ডিসেম্বর গেছে, তাই একটু দিনটা মনে হচ্ছে বড় বড়। তো আর তার আগে তো মানে এত তাড়াতাড়ি সময় চলে যেত বুঝতেই পারতাম না। মানে এই সকালে উঠলাম দশটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে, এরকমই হচ্ছে। তো যাই হোক চলো বারোটা বেজে যাচ্ছে, আমি চটপট স্নান করি। এরপরে স্নান করলে ঠান্ডা লেগে যাবে, আমার তো ঠান্ডা তো আছেই। তো চলো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে যেটুকু যা করার। আর সবজি নেই, সবচেয়ে বড় কথা একটু কুমড়ো পড়ে আছে, তো ইচ্ছে করছে না যে কুমড়োটা দিয়ে কিছু করি। কুমড়ো, গাজর আর বিট পড়ে আছে, তো সেটা দিয়ে আর ইচ্ছে করছে না। বাজার যাচ্ছে এতবার করে, বাট সবজি কিছু আনছে না, আলু পেঁয়াজ এসব নিয়ে চলে আসছে, আর সবজি আর আনছেই না। তো আর তারপরে কথা হচ্ছে আমরা বাড়ি চলে যাব, তো সেই জন্য ভাবছি যে আর সবজি বিশেষ বাজার করে কী বা হবে। তো তবুও এটুকুনো যেটুকুনো আছে সেটুকুনো খেয়ে নিতে হবে, আর একটু আধটু কিনতে হবে। তো চলো, আর অনির্বাণ তো আসবে থাকবে, তো ও তো রান্না করে খায় না। তো আমি ভাবছি যে কিছু সেরকম রেখে যাবো না, শুধু স্ন্যাক্স আইটেম কিছু রেখে যাবো ফ্রিজে, যাতে ও একটু টিফিন টিফিন করতে পারে, কারণ ডিউটিতে চলবে, ও ওখানে চলে যাবে ছুটি পেলে। আমরা গিয়ে ওখানে একটা মানে ওখানে গিয়ে বেশ কিছুদিন থাকবো বলতে অনির্বাণের বেশ কটা দিন ছুটি আছে আর কি, মানে ছ সাত দিন মতো ছুটি আছে। তো সেই জন্যই ভাবছি যে ওখানে কদিন আমরা থাকবো, তারপরে অনির্বাণ এখান থেকে আসা যাওয়া করবে কিছুদিন, তারপরে আমি চলে আসবো আবার। আর হচ্ছে মনিকাদিরও বিয়ে রয়েছে জানুয়ারির সাতাশ তারিখে, তো বুঝতেই পারছো সেটাও একটা ব্যাপার রয়েছে, তখন আবার বোধহয় আসতে হবে। যাই হোক মনিকাদির বিয়ে, আর কালকের যে পিকনিকটা হলো বিশেষ মানে বিশেষ করে কুচুর জন্য হয়েছে, আর তারপর ভাবলাম মনিকাদির বিয়ে হয়ে যাচ্ছে, তো এরপরে তো আর আমাদের পিকনিক টিকনিক তেমন হবে না, মানে আমাদের গ্রুপটা আস্তে আস্তে ভাঙছে আর কি। তো দিদি যেহেতু কলকাতায় থাকবে সেই কারণে আর তো সেই এখানে আর পিকনিকটা হয়তো হবে না, তো সেই জন্যই ভাবলাম যে একসাথে সবাই মিলে একটা পিকনিক করা যাক, তো তাই করা হলো। চলো স্নান টান করে আবার ফিরছি। গুড ইভিনিং এভরিওয়ান, এই যে বাইরে বেরিয়েছি একটু হাঁটাচলা করার জন্যে, চলো যাই। অনির্বাণও বেরিয়েছে, তো আমি যাচ্ছি একটু দিদিদের ওখানে রোদ্দুর পোয়াতে। এখনও রোদ্দুর আছে, আর এখন সাড়ে তিনটে বাজছে, তো তাই একটুখানি ঘুরে আসি চলো। আজকে কিন্তু যাওয়া হয়নি।
আজকে অনেকদিন পরে প্রতিমা দিয়ে এসেছি, গল্প করছি। রোদ্দুর পোহাতে এসেছিলাম, প্রতিমা দিয়ে আছে তো গল্প করছি। হচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, আর ডিম ভাজা হবে, ডিম রেখেছি, ডাল, আর কিছু করিনি। এই যে অনির্বাণকে দিয়ে আজকে পেঁয়াজটা ছাড়া করাবো। কুমড়ো কুমড়ো ভাজা, বাবা এক গাদা তেল হয়েছে আজকে কুমড়োতে, পুরো তেল দিয়ে ভাজা হয়েছে কুমড়ো। এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, তাই জন্য চটপট ভাজা ভাজি করে খেয়ে নিচ্ছি। কালকে সবজি আনতে যেতে পারবে?
সকালে উঠে যেতে হবে।
একটু নিয়ে আসবে। নেই তো কোনো সবজি নেই, এইসব খেয়ে খেয়ে আমার মাথা ঘুরছে, শুধু ওই ডিম টিম খেয়ে। তোমার মাথা ঘোরে না গো না খেতে পেলে?
না,
সে তো একশো বার বোঝাই যাবে না। বন্ধ করে দেবো কি না থাকবে?
ডিম ভাজা করবি যে?
হুম, তো চলো আগে ডিমটা ভাজি, তারপরে খেতে যাওয়ার সময় আর ফিরছি, কাজটা করে নিই। এখন ডিম ভাজা হবে। ডিম একটা ভাজা অলরেডি হয়ে গেছে, আর একটা হচ্ছে এই যে প্রচুর হাই ফ্লেম হয়ে গেছে। কি তোমার ডিমটা ভাজা হয়েছে
হ্যাঁ।
ঠিকঠাক?
হুম।
ও আমি একটু কমই ভেজে খাবো, বেশি ভাজা খাওয়া ভালো না। আমার ডিমটা এই দেখো না কেমন একটা হয়ে গেছে,
কেন, কি হয়েছে?
এরকমটা হলো কেন বুঝলাম না। এটা পোলট্রির ডিমই হবে, দেশি মুরগির ডিম না।
খেয়ে দেখ, খেয়ে দেখ।
ওই তো দেখেই বোঝা যাচ্ছে
দেখে বোঝা যায় না অনেক টাইমে ভাই।
ছোট্ট পোলট্রির ডিম।
তোরটা কি লঙ্কা দেবো?
লঙ্কা একটু দিয়ে দাও, অল্প দাও।
তুই আবার পোড়া মতন করবি। এ ও একটু এ করে দে।
লবণ দিয়েছি,
হুম, লবণটা তখন বললি দিয়ে দিস নি এখনো।
লবণ কি দিয়েছি? না,
এত লোক এত লবণ দিতে হবে?
দিয়ে দাও, হয়ে যাবে মনে হয়। নাকি আরো দিতে হবে বলছো নাকি কি?
জানি না, আমি তো লবণ দেইনি আগে কোনোদিন আলু মাখাতে।
হয়ে যাবে। অনির্বাণ করছে আলু মাখা আর আমি ডিম ভাজা। বন্ধ করে ইন্ডাকশান হয়ে গেছে, ভাতটা বেড়ে নেবো। আমাকে অল্প দিবে, আমি একদম কম খাই। দোকানে এত বড় বড় আলু মেখেছো যে খাওয়া যাবে না। আমার ডিম ভাজা হয়ে গেছে, এই যে ডিম ভাজা।
হুম।
ও এইটা আমার থালা, এই পাশে রাখছি। সে না পেরে আগে খেয়ে দেখে নিচ্ছে। এটা আলু মাখা।
আজকে রাত্রিরে একদম সিম্পল খাবার দেখতেই পাচ্ছ, কুমড়ো ভাজা, ডিম ভাজা, আলু সিদ্ধ আর হচ্ছে মুগ মুসুরির ডাল। তো চলো এবার রাত্রিরের খাবার খাওয়া যাক। তো good night, bye, tata, take care, love you. যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।